আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে এদেশের স্বাধীনতার পক্ষের শক্তিকে আপনারা ভোট দেবেন নাকি স্বাধীনতার বিপক্ষ শক্তিকে ভোট দেবেন। বাংলাদেশের এই যে আমাদের দল BNP, এই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, দিয়ে নিজে অস্ত্র হাতে রণাঙ্গনে যুদ্ধ পরিচালনা করেছেন, সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ বিএনপির এই সংগঠন মুক্তিযোদ্ধার দ্বারা প্রতিষ্ঠিত একটি সংগঠন, মুক্তিযুদ্ধের পক্ষের একটি সংগঠন। পক্ষান্তরে আমাদের প্রতিপক্ষ তারা পশ্চিম পাকিস্তানি হায়নাদের পক্ষ অবলম্বন করেছিল। তারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করেনি, তারা এই দেশটা পাকিস্তানি থেকে যাক এইটা চেয়েছিল। তারা আমার দেশের ছাত্র ভাইদের, যুবক ভাইদের ধরে নিয়ে গিয়ে পশ্চিম পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল, যারা তাদেরকে ব্রাশ ফায়ার করে নির্মমভাবে সেদিন হত্যা করেছিল। আমার মা বোন যারা ওই